The ONS sets out, nearly 1 million people came to Britain in the year ending June 2023. That is four times the migration levels compared with 2019.
Conservative সরকারের সবচেয়ে বড় মাথা ব্যথা ছিল অ্যাসাইলামের ব্যাকলগ, মানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা ব্রিটেনে বিভিন্ন উপায়ে এসেছেন, তারা যে অ্যাসাইলাম সিক করেছিলেন, সেই অ্যাসাইলামের সিদ্ধান্ত নিতে অনেক দেরি করছিল কনজারভেটিভ সরকার। আর গত নির্বাচনে এটি একটি বড় ধরনের নিয়ামক হিসাবে কাজ করেছে তাদের বিরুদ্ধে। পরিসংখ্যান দেওয়া হয়েছে জাতীয় পরিসংখ্যান ব্যুরোর পক্ষ থেকে, সেখানে বলা হচ্ছে যে 2024 সালের সেপ্টেম্বর পর্যন্ত 1,30,000 অ্যাসাইলাম সিকার যারা সিদ্ধান্তের মানে হোম অফিসের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। এবং এটা বলছে যে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত যদি আমরা হিসাব করি, সেই সময়ে সেটা 99,790 জন ছিল, মানে ডিসিশন বা সিদ্ধান্তের অপেক্ষায় ছিলেন। যদি তার আগের বছরের সাথে এই সর্বশেষ যেটা 2024 সালের সেপ্টেম্বর পর্যন্ত ইয়ার এন্ডিংয়ের যে হিসাবটা দেওয়া হয়েছে 1,30,000, তাহলে প্রায় 30,000 বেশি মানুষ এখনও অপেক্ষা করছেন হোম অফিসের সিদ্ধান্তের জন্য। এবং আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে যে 1,33,400 জন মানুষ তারা আবার ইনিশিয়াল ডিসিশনের জন্য অপেক্ষা করছেন এই সেপ্টেম্বরের পর্যন্ত। এবং আরেকটা বলা হচ্ছে যে 89,250 জনকে এই সময়ের মধ্যে 89,250 জনের অ্যাসাইলাম গ্রান্ট করা হয়েছে ব্রিটেনে। এবং এটা বলা হচ্ছে যে safe and legal humanitarian routes to came into UK or remain in the UK, মানে এই হিসাবে এদেরকে ব্রিটেনে থাকার অনুমতি দেওয়া হয়েছে। এবং এটা বলা হচ্ছে যে তার আগের বছরের তুলনায় 19% কম সিদ্ধান্ত দেওয়া হয়েছে, যেটা হোম অফিসের বর্তমানে যেই পরিসংখ্যান যেটা বলছে সেখানে তারা যে সিদ্ধান্ত নিয়েছে যে অনেক অনেক বেশি পরীক্ষা নিরীক্ষা করে অ্যাসাইলাম গ্রান্ট করবে, সেখানে এটি একটি বড় ধরনের ভূমিকা রেখেছে এই 19% কম সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এবং আরেকটা বলা হচ্ছে যে এই যে 89,000 মানুষ ব্রিটেনে থাকার অনুমতি পেয়েছেন, তাদের মধ্যে অনেকেই কিন্তু ইউক্রেনের যুদ্ধ চলাকালীন সময়ে যারা ব্রিটেনে এসেছিলেন এবং ইউক্রেনের নাগরিকদের জন্য একটা স্কিম ঘোষণা করা হয়েছিল, সেই স্কিম অনুসারে কিন্তু এই স্কিম অনুসারে অনেক ইউক্রেনের নাগরিকরা ব্রিটেনে স্থায়ী হয়েছেন, তাদেরকে ইনক্লুড করে কিন্তু এই হিসাবটি দেওয়া হয়েছে। অ্যাসাইলাম সিকারদের সিদ্ধান্তের জন্য আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে হোম অফিস প্রচুর ইন্টারভিউ নিচ্ছে এবং ইন্টারভিউগুলো আগে যেরকম এক একটা ইন্টারভিউতে 7-8 ঘন্টা, কখনো কখনো 2 দিন 3 দিন পর্যন্ত প্রথম ইন্টারভিউ নেওয়া হতো, সেই ইন্টারভিউ সময়সীমা এখন 2 থেকে 3 ঘন্টা করে ফেলেছে।
অনেকের কাগজপত্র খুব অল্প সময়ের মধ্যে কাগজপত্র জমা দেওয়ার কথা বলা হচ্ছে, জমা দেওয়ার পরে আবার হয়তো কাউকে কাউকে সেকেন্ড এবং থার্ড ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। কাগজপত্র যেটা দেওয়া হয়েছে সেটার ভেরিফিকেশন করা হচ্ছে। অনেক অনেক ক্ষেত্রে কাগজপত্র জমা দেওয়ার পরে সেই কাগজপত্রের ভিত্তিতে আবার নানান ধরনের ইনকোয়ারি কিন্তু পাঠানো হচ্ছে। অ্যাসাইলাম সিকাররা এর মধ্যে দিয়ে আপনারা জানেন যে বাংলাদেশের মতো দেশ, তাদের যে কান্ট্রি রিপোর্ট সেটারও পরিবর্তন অফিসিয়ালি এখন পর্যন্ত না হলেও ব্রিটেনের হোম অফিসের কাছে যে তথ্য রয়েছে সেই হিসাবে আগে যারা পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছিলেন, পলিটিক্যাল অবস্থার পরিবর্তন হওয়ার কারণে অনেকেই এখন বিপাকে রয়েছেন, অনেকেই নানান ধরনের চিন্তার মধ্যে রয়েছেন যে তাদের সিদ্ধান্তগুলো আসলে কী হবে। তবে অ্যাসাইলাম গ্রান্টের ক্ষেত্রে সরকারের যেই নীতি এই মুহূর্তে রয়েছে সেই হিসাবে বলা যায় অ্যাসাইলাম পাওয়া অনেকটাই কষ্টসাধ্য হবে। খুব জেনুইন কেস এবং সেই কেসের যদি খুব ভালো মেরিট না থাকে তাহলে অ্যাসাইলাম পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। আসম আসম, Runner TV, London.